আসসালামু আলাইকুম সবাইকে। এবারে প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে log three plus log nine plus log twenty seven plus dot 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 ধারাটির কোন পদ লগ সেভেন টোয়েন্টি নাইন এবং log two plus log four plus log eight plus dot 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 ধারাটির অষ্টম পদ কত। অর্থাৎ এই জায়গায় দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে, দুইটা প্রশ্ন কিন্তু দুই রকমই। তাহলে আমরা প্রশ্নটা ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে সলভ করতে পারি? মনে রাখতে হবে, যদি লগওয়ালা এরকম কোনো অঙ্ক আসে, সমান্তর ধারা থেকে হোক বা গুণোত্তর ধারা থেকে হোক, তাহলে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথমে দ্বিতীয় পদ যেটা দেওয়া থাকবে, এখানে লগ যে পাশে দেওয়া ছিল ওগুলা কিন্তু আমরা একটাও কাউন্ট করব না, অর্থাৎ এই অঙ্কে আমরা লগের কোনো ফাংশন ইউজ করব না। তাহলে এখানে সবসময় দ্বিতীয় পদ দেওয়া আছে নয়, প্রথমে আমরা নয়টা লিখলাম। এরপর দ্বিতীয় পদটাকে প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ ভাগ, এখানে প্রথম পদ হচ্ছে তিন, তাহলে তিন দিয়ে ভাগ করে ইকুয়াল সাইনটা দিলাম। এরপর আমাদেরকে ভাগফলটাকে প্রথম পদ দিয়ে আবার গুণ করতে হবে। তাহলে আমরা যদি গুণ তিন দিই, ইকুয়াল সাইনটা দিলাম, আমাদের আসছে হচ্ছে নয়। তাহলে অলরেডি আমরা কিন্তু দুইটা পদ পেয়ে গেছি, একটা হচ্ছে তিন, একটা হচ্ছে নয়, দুইটা পদ শেষ। এরপর আমরা একে একে সমান চিহ্ন চাপতে থাকবো যতক্ষণ না আমাদের কাঙ্ক্ষিত ফলাফল সাতশত উনত্রিশ না আসে। অলরেডি কিন্তু আমরা দুইটা চেপে ফেলছি। এখন আরেকটা চাপ দিই, দেখা যাচ্ছে চেঞ্জ হয়েছে, তিন নাম্বার পদ হচ্ছে সাতাইশ, এরপর চার, পাঁচ, ছয়, ছয়তম পদে গিয়ে আমাদের উত্তরটা আসতেছে হচ্ছে সাতশত উনত্রিশ। তাহলে আমাদের ছয়তম পদই হচ্ছে সাতশত উনত্রিশ, তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে গ সাতশত উনত্রিশ ছয়। এরপর আমাদেরকে দ্বিতীয় প্রশ্ন বলা হয়েছে log two log four log eight plus dot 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 ধারাটির অষ্টম পদ কত। এই প্রশ্নটা কিন্তু অনেকটা এই প্রশ্নের মতোই। তাহলে এই প্রশ্নটা আমরা কিভাবে সলভ করতে পারি? প্রথমে আমাদেরকে আবারও দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ দেওয়া আছে এখানে ফোর, ফোর, দ্বিতীয় পদকে ভাগ করতে হবে প্রথম পদ দ্বারা, প্রথম পদ হচ্ছে দুই, ভাগ দেওয়ার পর আমাদেরকে ইকুয়াল সাইনটা দিতে হবে, দুই পেয়েছি। এরপর সেই ভাগফলটাকে প্রথম পদ দিয়ে গুণ করতে হবে, প্রথম পদ হচ্ছে দুই, তাহলে গুণন দুই দিলাম, আমরা ইকুয়াল সাইনটা দিলাম। তাহলে অলরেডি কিন্তু আমরা দুইটা পদ পেয়ে গেছি, মানে প্রথম ফাংশনে আমরা যে কাজটা করলাম প্রতিবার আমরা দুইটা পদ পেয়ে যাব। এরপর যততম পদ বলবে তত ততবার আমরা চাপবো। দুইটা পদ অলরেডি পেয়ে গেছি, তিনতম পদ দেখেন তিনতম পদ কিন্তু এখানে আট, এখানে বের হয়েছে আট, তাহলে তিনটা পেয়েছি। এরপর হচ্ছে চার, পাঁচ, ছয়, সাত, আট। দেখেন আমাদের কিন্তু আটবার চাপতে বলছে, মানে অষ্টম পদ কত, আটতম পদ, মানে আমরা আটবার চাপিয়েছি। তাহলে আটবার আমাদের ক্লিক করার পর আমাদের দেখাচ্ছে এখানে দুইশত ছাপ্পান্ন, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে দুইশো ছাপ্পান্ন, মানে লগ দুইশত ছাপ্পান্ন। তাহলে এটা আসে হচ্ছে গ নাম্বারে, তাহলে আমাদের ফলাফল হচ্ছে লগ দুশো ছাপ্পান্ন। ধন্যবাদ সবাইকে।